উনি বলছে যে একশো বছরে এরকম একটা লোক আসে
পাওয়া যায়।
এই রাজপথ নীরব ছিল না কখনো, আজ আবার প্রশ্ন করে, হাদি কোথায়, বিচার কোথায়? অন্ধকার চেয়েছিল আমাদের চুপ করাতে, ভয় দেখিয়ে থামাতে স্বপ্নের কণ্ঠ, কিন্তু এক নাম আজও জ্বলে বুকে, শরীফ ওসমান হাদি, ইনসাফের শপথ। সে বলেছিল মৃত্যু এলে আসুক, লড়াই থামবে না কোনোদিন। আজ তার রক্তের প্রতিটি ফোঁটা ডাকে নাই, ডাকে সাক্ষী। চুপ থাকাও আজ অপরাধ, নীরবতা মানে অন্যায়। এই মাটিতে দাঁড়িয়ে আমরা বলি, বিচার হবে, এটাই চাই। হাদির বিচার চাই, চাই, ইনসাফ চাই এই বাংলায়। অন্যায়ের আব চাই দানারায়। হাদির বিচার চাই, আজ শপথ নিলাম তাই। বিচার হবে, মানুষই হবে রায়। একজন হাদি পড়ে গেছে ঠিকই, কিন্তু তার স্বপ্ন আজ লক্ষ কণ্ঠে জীবিত।